আসসালামু আলাইকুম। আজকে আমি মুরগির মাংসের কালো ভুনা করব। এখানে আমি এক কেজি মুরগির মাংস নিয়েছি। মাংসটাকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এখন আমি এক কাপ পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, এক টেবিল চামচ দিয়ে দিলাম জিরা বাটা, দিয়ে দিলাম এক চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ গরম মশলার গুঁড়া, দিয়ে দিলাম এক চামচ মরিচের গুঁড়া, দিয়ে আর আবারও হাফ চামচ দিলাম মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম আরও এক কাপ পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ। এখন আমি দিয়ে দিলাম গরম মশলা। গরম মশলা এখানে আমি তেজপাতা, জয়ফল, জয়ত্রী, এলাচ, কালো এলাচ, লং, ছাল আর লবঙ্গ, গোলমরিচ আর কাবাব চিনি নিয়েছি। এখন আমি ভালো করে মেখে নেব। আপনি যত ভালো করে মাখবেন ততই মনে করেন টেস্ট হয়। এইভাবে কালো ভুনা করলে এত যে মজা হয়, এত টেস্ট হয়, আপনি না খেলে বুঝবেন না। এখন আমি দিয়ে দিলাম হাফ কাপ পানি। হাফ কাপ পানি দিয়ে এখন আমি রেস্টে রেখে দেব আধা ঘন্টার জন্য। এখন আমি চুলাইতে কড়াই বসিয়ে দিয়ে দুই টেবিল চামচ তেল দিয়েছি। তেল দিয়ে তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এই মুরগির গোশটা ঢেলে দিলাম। চুলার আঁচ বাড়িয়ে দিয়ে এখন আমি ভালো করে বলক দিয়ে নেব। দিয়ে তারপরে চুলার আঁচ কমিয়ে দিয়ে আমি পুরা রান্নাটা করব। চুলার আঁচ কমিয়ে দিয়ে আস্তে আস্তে রান্না করতে হবে। এই রান্নাটা চুলার আঁচ কমিয়ে দিয়ে রান্না করলে আস্তে আস্তে মশলাটা কষবো, কালো হবে আস্তে আস্তে। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের এই ছোট্ট বোনটার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আমার রান্নাটা কেমন হয় কমেন্টে জানাবেন। আপনাদের একটা লাইক কমেন্টের আশায় বসে থাকি আমি।
এই যে আস্তে আস্তে আমার কাল মুরগির গোশটা কালো হয়ে আসতেছে। এখন আমি দিয়ে দিলাম একটু পানি। একটু পানি দিয়ে আমি পানিটা আবারও একবারে শুকিয়ে নেব। এই পানিটা না দিলে তরকারির ইয়াটা কালারটা বেশি কালো হয়ে যাবে। এখন আমি দিয়ে দিলাম বাগার। আমি চুলাইতে প্যান বসিয়ে দিয়ে দুই টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিলাম। এখন আমি এক টেবিল চামচ রসুন কুচানো দিয়ে দিলাম। রসুনটা আমার লালচে কালার হয়ে আসা পর্যন্ত আমি ভেজে নেব। আমার রসুনটা লাল কালার হয়েছে। এখন আমি এক টেবিল চামচ পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম। পেঁয়াজটা আমার ব্রাউন কালার হইলেই আমি এখন আমি দিয়ে দিলাম দুইটা শুকনা মরিচ। আমি ভালো করে ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে। এখন আমি গোছের সাথে বাগারটা দিয়ে দিলাম। এখন আমি ভালো করে আরও দশ মিনিট রান্না করে নিলাম। আমার রান্নাটা হয়ে গেছে। দেখেন কালারটা কত সুন্দর হয়েছে, বোঝাই যায় না এটা চিকেন বোনা, চিকেন কালো বোনা। আপনারা এইভাবে রান্না করে খাবেন বাসায়। আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকেন।